ও বন্ধুরা, সাজাগোজা কমপ্লিট। কোথায় যাচ্ছি, মানে কি প্রোগ্রাম আছে সবটাই বলবো। আগে সুন্দর করে একটু বিভিন্ন রকম কিন্তু আর্টে একটু ফটো তুলে নিলাম। তো দেখো কেমন লাগছে আমার সাজটা, অবশ্যই কমেন্টে জানাবে। আর সুন্দর সুন্দরভাবে কয়েকটা ফটো তুললাম এই যে।
বন্ধুরা এই দেখো সেজে গুজে রেডি কিন্তু কমপ্লিট। তো আমি পরে নিয়েছি একটা এরকম ব্লাউজ, দেখো একটু বড় হাতাই ব্লাউজ পরেছি, আর পরেছি একটা কিন্তু নেটের শাড়ি। তোমাদেরকে ঠিকঠাক দেখাতে পাচ্ছি কিনা জানি না, তো পরেছি একটা নেটের শাড়ি। আর দেখো এরকম সেজেছি, সাজটা কেমন লাগছে বন্ধুরা জানিও। আমার ঘরে তো আলো, মানে দেখো সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। এই দেখো নেটের শাড়ি পরেছি, নেটের শাড়ি দাঁড়াও এখান থেকে দেখাচ্ছি। এই দেখো নেটের শাড়ি পরেছি, আর এই দেখো ব্লাউজ, ব্লাউজটা দেখছো, ব্লাউজটার পিঠটাও দেখাচ্ছি, দেখো ব্লাউজটার পিঠটা দেখেছো। তো আমার সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে হচ্ছে পাশের বাড়িতে একটা ছোট্ট পুচকি, সে আমি আমার ছেলেকে নিয়ে দেখতে গেছিলাম। আমার ছেলেকে যে টিচার পড়াতো আর কি জলি, তারই মেয়ে তো আত্রিকা, তো ওর জন্ম মানে ওর মুখে ভাত আর কি আজকে, ওর মুখে ভাত। তো সেখানে মানে একটা বাড়ি ভাড়া করে প্রোগ্রাম করা হচ্ছে, বিশাল আয়োজন। তো সেখানে কিন্তু আমরা সেজে গুজে এখন বেরিয়ে যাচ্ছি। তো আমি আমার ছেলে আর তোমাদের দাদাই যাবে, কারণ আমার মেয়ে আবার গেছে, ওর মাসির বার্থডে আছে আজকে, তো সেখানে আমার মেয়ে গেছে আর আমরা তিনজনে যাব আমার পাশের বাড়ির ওই পুচকিটার মুখে ভাতে, মানে অন্নপ্রাশনে। তো তোমাদেরকে দেখাবো, ভিডিও করবো, জানি না ওখানে কতটা কথা বলতে পারবো, তবে ভিডিও করে আমি যেমন ভয়েস দিই তেমন দিয়েই দেখাবো, বাট ভিডিওটা কিছুটা হলেও করবো, পুচকিটাকে দেখাবো, হুম কী খাওয়া দাওয়া মানে আইটেম হয়েছে সেটাও দেখাবো তোমাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার। যেহেতু আমি সমস্ত কিছু আমার ভিডিও ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করি, তাই সম্পূর্ণটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অবশ্যই সাথে থাকবে, পাশে থাকবে। পুরো যাবো আমরা ওখানে, অনুষ্ঠানে কী কী আয়োজন হয়েছে, কীভাবে সাজিয়েছে এবং কোথায় যাচ্ছি সবই সম্পূর্ণটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো, দেখাবো। আর তার আগে বলে দাও আমাকে কেমন লাগছে, আমার ব্লাউজটা ভালো হয়েছে? আর ব্লাউজটা আজকেই ভাঙলাম, দেখো পিঠের ডিজাইনটা দেখেছো? তো ব্লাউজটা আজকেই ভাঙলাম, এনেছিলাম হাতিবাগান থেকে, হ্যাঁ একটা কালো এনেছিলাম, একটা লাল এনেছিলাম। তো আজকেই ব্লাউজটা পরলাম, তো ভাবলাম যে নেটের শাড়িটার সাথেই সেজে নিই। আর দেখো চেহারাটা কেমন লাগছে একটু জানিও, ভালো লাগছে কিনা। আর ছেলে সেজে নিয়েছে, বাবা একটু দেখিয়ে যাও। ছেলে ওদিকে কি যে করছে আকাম মানে বলার মতন না, খুটুর খাটুর খুটুর খাটুর আওয়াজ হয়েই যাচ্ছে, ও যে কি করছে আমি জানি না। এ না এখানে দাঁড়িয়ে একটু দেখিয়ে যাও তোমার সাজটা। এই দেখো ও পরে নিয়েছে ভিতরে একটা গেঞ্জি আর প্যান্ট, আর এখানে একটা ব্লেজার পরিয়েছি। তো যাই হোক আমরা এখন বেরোবো, তোমরা কিন্তু অবশ্যই সাথে থাকবে। আমি জাস্ট সাজটা দেখানোর জন্য ভিডিওটা ওরকম করে দেখালাম তোমাদের সবাইকে, তো অবশ্যই বন্ধুরা সাথে থাকবে। এখনও কিন্তু অনেক কিছু দেখা বাকি, ওখানে যাব, কীভাবে কি করছি, কেমন সাজিয়েছে, পুচকিটাকে কেমন লাগছে, আর খাবার মেনুতে কি কি আছে সব দেখাবো। তো সাথে থাকবে, পাশে থাকবে। চলো আমরা এখন কিন্তু আমার মানে কি আর কি তোমাদের দাদা গাড়ি নিয়ে আসবে, তারপরেই বেরাবো। তো তোমরা সাথে কিন্তু অবশ্যই থাকবে। বন্ধুরা এসে গেছি এই যে আম্রপলি ব্যাংকোয়েট, এটা হচ্ছে শ্যামনগর, বুঝেছো? আমাদের যশোর রোড শ্যামনগর, যশোর রোড শ্যামনগরে আছে এটা, মানে আদিত্য কোম্পানিরই ইয়ে, আদিত্য গ্রুপের এটা আম্রপলি ব্যাংকোয়েট। এই দেখো এই পুচকিটার দেখো ছবি দেখো, ঠিক আছে? ওই আদ্রিকার বার্থ, মানে বার্থডে না, আজকে মুখে প্রসাদ, মানে মুখে ভাত আর কি। তো দেখো সৈকত দাঁড়া ওখানে, আমি ভিতরেও যতটা পারবো ভিডিও করব। দেখো তো এখনো ঢুকতে পারিনি, ওখানে গাড়ি পার্কিং করতে গেছে, আমাদের গাড়িটা ওইদিকে রাখতে গেছে। দেখেছো খুব সুন্দর সাজিয়েছে, ভিতরটা তো আরো সুন্দর সাজিয়েছে। আমি ভিডিও করতে করতে যাব, আগে তোমাদের দাদা আসুক। এই দেখো সৈকত দাঁড়াও ওখানে আমার সাথে, তো তোমরা সাথে থেকো বন্ধুরা, পুরোটা দেখাবো তোমাদের, পুরো শেয়ার করব, সাথে থেকো। চলো আমরা ঢুকি এবারে। দেখো ঢুকছি। মেয়ের মা দেখো কত সেজেছে, খুব সুন্দর লাগছে। ওই যে পুচকি আর ছেলে আর আমি, দেখাতে হবে না সবাইকে।
না, সবাই দাঁড়িয়ে আছে, ফটোটা ইয়ার্কি করছে আমার।
এই যে এটা মৌসুমি, কত ছোট্ট ছিল, বড় হয়ে গেছে। আর ওই যে দেখো আমার ছেলে স্যারও এসছে। এখানে সব খাবার, এখানে কফি টফি ব্যবস্থা।
রুমে তো ঢুকে কফি সাজছিল, কফি খাইনি, তো ওই মকটেল খেলাম, তাই তো সৈকত? মকটেল আমার ছেলেও খেলো, আমিও খেলাম, আর ফ্রাই আইটেম খেলাম, প্রন ছিল, মোমো ছিল, আর শিক শিক কাবাব না, ওটা ঠিক কাবাব টাইপের ছিল একটা। তো যাই হোক দারুণ হয়েছিল, দারুণ। আর এখন মেন কোর্স নিয়ে বসে পড়েছি। দেখো রাইস নিয়েছি, রুটি নিয়েছি, তার সাথে মেথির একটা তরকারি আছে, মানে ওটাও মটনের কিমা দিয়ে মটন আছে সাথে, আর ফিশ ফ্রাই নিয়েছি, স্যালাড নিয়েছি, আবার এই ছোটো ছোটো ওই একটু পনিরের একটা আইটেম করেছিল সেটা নিয়েছি। তো এই নিয়ে খেতে বসে গেছি কিন্তু। তো আমরা তিনজনেই বসে গেছিলাম। তো দাদা বললো যে না আমি একটু আর কি তোমরা বসো, তারপর আমি আসছি। তো আবার আনতে গেছে ওটা, তা আমি আর ছেলে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। আর দারুণ হয়েছে, দারুণ, মানে সবকটা আইটেম একদম মানে দারুণ দারুণ, উফ মানে খেয়ে মানে ভীষণ মজা পেলাম, দারুণ মানে খেতে হয়েছে।
খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার এই পুচকিটার জন্য আবার একটা রথ রথ তৈরি করেছিল, কি সুন্দর যে কি সুন্দর, মানে ওর মধ্যে বসে আবার পুচপুচ করে হাসছে। আর ওর পেছনে আবার দিদিমা আর ঠাকুমা মিলে সেই রথটাকে মানে ওরা পিছনে আর কি ঠেকনা দিয়ে ঠেলা দিচ্ছে, আর সামনে কিন্তু বাবা মা। দেখো মেয়ের বাবা আর মাকে কি সুন্দর লাগছে। তো সত্যি কথা বন্ধুরা, তোমরা ভগবানের কাছে সব সময় চাইবে ওরা যেন ওদের এই পুচকিটাকে নিয়ে খুব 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 ভালো থাকে, খুব ভালো থাকে আর যেন সুস্থ থাকে। তো তোমরা সবাই পুচকিটাকে আশীর্বাদ করো যাতে ও ভীষণ ভীষণ ভালো একটা মানুষের মতন মানুষ আর কি, খুব ভালো মেয়ে আর কি তৈরি হয়। তো ভগবান ওকে সব সময় যেন সুস্থ সবল রাখে। তোমরা সবাই কিন্তু এই পুচকিটাকে আশীর্বাদ করো। তো দেখো কি সুন্দর রথে কিন্তু ও মানে পুরপুর পুরপুর করে চলে যাচ্ছে, ওর সামনে বাবা মা আর পিছনে আছে দিদিমা আর ঠাকুমা। সত্যি ভীষণ ভালো লাগছিল, মানে আমার তো মানে ভীষণ ভীষণ আমার ভালো লেগেছে। মানে আয়োজনটা এত সুন্দর করেছে, মানে আমি ওর মাকে জলি বলি, নাম ধরেই ডাকি, আর ওর বাবাকে মনোজদা বলি। তো যা দারুণ দারুণ, মানে এত সুন্দর আয়োজন। সত্যি কথা বলতে গেলে মানে সবাই যে টাকা পয়সা খরচা করলেই যে সেখানে অনুষ্ঠান আয়োজন খুব ভালো হয় তা না, কিন্তু এখানে সত্যি ওরা যেমনি খরচা করেছে তেমনি ওদের চয়েস, মানে যেমনি খাবারের চয়েস তেমনি বিভিন্ন আয়োজনের চয়েস, মানে সুন্দর একটা পরিবেশন, সুন্দর একটা আয়োজন, দারুণ লেগেছে আমার। তো দেখো কি সুন্দর পুচকিটাকে রথে করে নিয়ে গিয়ে তারপরে কিন্তু কেক কাটা হবে। তো সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো, অবশ্যই সাথে থাকবে।
বন্ধুরা এবারে বেরিয়ে পড়লাম ওইখান থেকে, মানে একটু বাইরেই বাইরেই আছে আর কি ওই পান, ফায়ার পান। তো আমার ছেলের এই নিয়ে সেকেন্ড বার খাবে, মানে ও এত ইন্টারেস্ট এই ব্যাপারটাতে, মানে কি বলবো। আর আমার তো ভয়েই আমি কোনোদিনও খাইনি। তো যাই হোক, ছেলে কিন্তু ফায়ার পান খেতে এখানে দাঁড়িয়ে পড়েছে যে খাবেই। তো ওকে নিয়ে দাঁড়িয়ে পড়েছি, আমি জানি না, আমার তো ভয় লাগছে। আমাকেও বলছে মা তুমি খাও খাও, আমি বলছি না আমি খাবো না। তবে ছেলে যখন খেতে পারে আমাকে তো একবার ট্রাই নিতেই হবে, ভয় পেলে তো হবে না। তো দেখো ফায়ার পান কিন্তু আমার ছেলে খাচ্ছে, আর তারপরে আমিও খেয়ে নেব।
তো সেকেন্ড বার খেলো এটা।
দেখলে ভয় লাগে।
কি হলো? বন্ধ করেন, বন্ধ করেন, মুখ বন্ধ করেন, যদি মুখ বন্ধ করেন, হ্যাঁ, অক্সিজেন লাগলে বন্ধ হয়ে যাবে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। ফায়ার পানকে মুখটা মনে হয় পুড়েই গেল ছ্যাক লেগে, কিন্তু অতটা লাগে না। এই চল চল চল। তো চলো বন্ধুরা, বাকিটা বাড়িতে গিয়ে কথা বলবো। দাঁড়াচ্ছি, যাও, গাড়ি আনতে গেছে, গাড়ি আনতে যাবে। এই দেখো, এই যে মেয়ের বাবা। দারুণ অ্যারেঞ্জমেন্ট হয়েছে, দারুণ খাওয়া দাওয়া হয়েছে, দারুণ দারুণ। তো এখন আমরা বেরিয়ে বাড়ির দিকে যাব। তোমাদের দাদা আনতে গেছে গাড়ি। সৈকত কি হচ্ছে কি ওখানে? তো দেখি সৈকতকে সামলাই বন্ধুরা, পান না আমি চাবাতেই পারি না, কেমন মুখের মধ্যে এটা ফেলবো। তো যাই হোক, বাড়িতে গিয়ে বাকি গল্পটা করছি, চলো সাথে থাকো।
বন্ধুরা বাড়ি এসেছি, অনেকক্ষণ আগেই বাড়ি এসেছি, কিন্তু শর্টস বানাচ্ছি, রিলস বানাচ্ছি, এসব করে বেড়াচ্ছিলাম, আর ভালো লাগছে না। এবার খুব টায়ার্ড লাগছে। এই দেখো রিং লাইট, এইসব রিং লাইট নিয়ে এসব করছিলাম। আমার ছেলে আবার একটা কি ওইসব ঝুলিয়ে রেখেছে, পনেরোই আগস্টে পেয়েছিল। তো যাই হোক বন্ধুরা, খুব টায়ার্ড হয়ে গেছি, খেয়ে দিয়ে এসেছি, প্রচণ্ড ভুড়ি ভোজন করেছি, খুব খেয়েছি। তোমাদের তো সবটাই দেখিয়েছি কি কি খাবার হয়েছিল না হয়েছিল, আর কীরকম কী অ্যারেঞ্জমেন্ট হয়েছিল সবটাই দেখিয়েছি তোমাদেরকে, তোমরা দেখেছো। এখন আর ভাল লাগছে না, এত কিছু তুলতে হবে, মানে সাজতে ভালো লাগে কিন্তু এই তুলতেই বিরক্তি বন্ধুরা, মাথা ঘুরছে, তার মধ্যে রিলস করা, শর্টস করা, ও আর পারছি না জানো তো। তো প্রচণ্ড টায়ার্ড লাগছে, মনে হচ্ছে এইভাবেই শুয়ে পড়ি, কিন্তু এইভাবে শুলে তো হবে না। ছেলে আর বাবা শুয়ে পড়েছে, আমি এখন এগুলি মেকআপ ধোবো, মানে ইয়ে করবো, তারপরে শোবো, আর ভাল লাগছে না। তো চলো বন্ধুরা, আজকের দিনের মতন এখানেই ভিডিও ব্লগটা শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্য তাতে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে, আর প্রচুর প্রচুর ভালোবাসা আমাকে দেবে। আর আমার তরফ থেকেও তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমি যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি ছেলে মেয়েকে নিয়ে, ব্যাস এইটুখানি আর কি। তো আজকের দিনের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করলাম। চলো টাটা, গুড নাইট।